অভিযান আগেও ছিল, এখন আরও জোরালোভাবে আমরা এই অভিযানটা অব্যাহত রেখেছি। আমরা কোনো ধরনের অটোরিকশা মেইন রোডে আসতে আমরা দিচ্ছি না। পাশাপাশি ব্রিজে তো ওঠার প্রশ্নই ওঠে না। আমাদের অলরেডি ব্রিজের দুই পাশেই আমাদের ফোর্স আছে, যারা উল্টা দিক থেকে আসবে অথবা যে কোনোভাবেই যেন অটোরিকশা ব্রিজে না যায়। পাশাপাশি মেইন রোডেও আমরা চেষ্টা করতেছি যেন অটোরিকশা মেইন রোডে না আসতে পারে। কিন্তু তারপরেও আমাদের যেহেতু পর্যাপ্ত ফোর্স নাই, অনেক সময় আমরা এক পাশ থেকে অন্য পাশে গেলেই আবার অটোরিকশা এগুলো চলে আসে। তো আমরা চেষ্টা করতেছি যে আমরা যদি ধারাবাহিকভাবে আমাদের অভিযান অব্যাহত রাখি, আশা করি এগুলা নিয়ন্ত্রণে চলে আসবে। আজকে আমাদের অভিযান চলতেছে। আজকে আমরা গাড়ি আমাদের এখন পর্যন্ত তিনটা অটোরিকশা আটক হয়েছে, কারণ এখন তো অভিযানের কারণে এরা আসতেছে না। আসলে তো আটক, সাথে সাথে আটক হবে। এবং আমাদের এই অভিযানের কারণে আমাদের অলরেডি এখন কোনো অটোরিকশাই মেইন রোডে নাই। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে রাস্তায় এখন আসলে কোনো অটোরিকশা নাই এই মুহূর্তে। তো যেটাই পাচ্ছি আমরা আটক করে ফেলতেছি। আমরা ডাম্পিংয়ে পাঠাই দিই, তাদের আইনগত যা ব্যবস্থা আছে তা হচ্ছে, এবং আমরা ধারাবাহিকভাবে এটা পরিচালনা করব। সবসময় আগেও ছিল, এখন আরও ব্যাপকভাবে আমাদের আরও বেশি সংখ্যক ফোর্স নিয়ে আমরা এটা অভিযান পরিচালনা করছি।